আমার নবী এসেছে মায়া মিনার ঘরে, আমার নবী এসেছে মায়া মিনার ঘরে। পাপি তাপি উম্মতকে তরানোর তরে, আমার নবী এসেছে মায়া মিনার ঘরে, আমার নবী এসেছে মায়া মিনার ঘরে। বাবা আদমের পেশানি হতে আসিলেন তিনি নবী হতে, বাবা আদমের পেশানি হতে আসিলেন তিনি নবী হতে। নবীর আগমনে আলো আসলো জগতে, আমার নবী এসেছে মায়া মিনার ঘরে, আমার নবী এসেছে মায়া মিনার ঘরে, আমার নবী এসেছে মায়া মিনার ঘরে। যখন নবীর নূর আমিনার ঘরে বে, আমিনা যেন বাস করে স্বর্গে। যখন নবীর নূর আমিনার ঘরে বে, আমিনা যেন বাস করে স্বর্গে। নূর নবীজির উসিলাতে শান্তি ফিরে, আমার নবী এসেছে মায়া মিনার ঘরে, আমার নবী এসেছে মায়া মিনার ঘরে। পাপি তাপি উম্মতকে তরানোর তরে, আমার নবী এসেছে মায়া মিনার ঘরে, আমার নবী এসেছে মায়া মিনার ঘরে। নূর আলমে ভাবিয়া বলে নবীজি ছাড়া সবই বিফলে। নূর আলমে ভাবিয়া বলে নবীজি ছাড়া সবই বিফলে। ওই নবীজির নূরের প্রেমে রাখো অন্তরে, আমার নবী এসেছে মায়া মিনার ঘরে, আমার নবী এসেছে মায়া মিনার ঘরে। পাপি তাপি উম্মতকে তরানোর তরে, আমার নবী এসেছে মায়া মিনার ঘরে, আমার নবী এসেছে মায়া মিনার ঘরে, আমার নবী এসেছে মায়া মিনার ঘরে।